হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। তো আজকের ভিডিওতে আমরা কিছু পদার্থের ঘনত্ব নিয়ে আলোচনা করব, যেগুলোর মান অনেক ম্যাথে ভালোভাবেই কাজে লাগে। পানির ঘনত্ব 1000 কেজি পার মিটার কিউব। 2, বরফের ঘনত্ব 920 মিটার কিউব। রূপার ঘনত্ব 10,500 কেজি মিটার কিউব। তারপরে সীসার ঘনত্ব 13,600 কেজি পার মিটার কিউব। স্বর্ণ বা সোনার ঘনত্ব 19,300 কেজি মিটার কিউব। লোহার ঘনত্ব 7,800 কেজি মিটার কিউব। কর্ক এর ঘনত্ব 250 কেজি মিটার কিউব। বায়ুর ঘনত্ব হচ্ছে তোমার 1.29 কেজি মিটার কিউব। তো এই মানগুলোই তোমাদের ঘুরে ফিরে ম্যাথে আশা করি এই মানগুলো তোমরা মুখস্থ করবা।